মন্তব্যই করতে চাইছেন না এই মর্মে।
ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম হায় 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 হায়। ফিরহাদ হাকিম মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। mamata Banerjee হায় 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 হায়। জন্য অডিটোরিয়াম, তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে উনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন পড়তে দেব না, not related to house. কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার। ফিরহাদ হাকিম বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত ইসলাম ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করার। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ। মানববন্ধন। আরে আপনারা লাইন করুন, হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার।
এই মমতা ফিরহাদের জিহাদি সরকার, এই মমতা ফিরহাদের জিহাদি সরকার।
এই হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার, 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 হিন্দু বিরোধী সরকার। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। ফিরহাদ হাকিম মুর্দাবাদ, ফিরহাদ হাকিম মুর্দাবাদ, ফিরহাদ হাকিম মুর্দাবাদ।
তোমার ক্যামেরা ঢুকছে পুরো।
mamata Banerjee অবিলম্বে ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও।